করি না। এখন আমরা ফেসবুক লইয়া গবেষণা চলে, ইউটিউব লইয়া গবেষণা চলে, মিডিয়া লইয়া গবেষণা চলে, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলের কথা হইলে আমরা চিন্তা ফিকির করি না। আল্লাহর রসুলে ফরমাইন, যে মানুষে নমাজ ছাড়ল সে ইসলামরে ধ্বংস করিলাইল। এখন আপনার আমার প্রত্যেক গ্রামও ইসলাম ধ্বংসকারী মুসলমানের সংখ্যা বেশ নি না কম? আপনারা কোয়া চাই, থোড়া একটু জোরে মারছি না, থোড়া থোড়া আগুয়াইয়া ফাঁক মারি চাই, থোড়া আগুয়াই চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, থোড়া হবত করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল আর বুজুর্গ হল, এখন ঘরে ঘরে যদি ইসলামের শত্রু জন্মলেন, এখন ঘরে ঘরে যদি মুসলমান বেনমাজি শত্রু ইসলামের শত্রু জন্ম হয়, তাহলে আপনি আমি ইসলামরে বাঁচানির পন্থাটা কিটা নিজে একবার চিন্তা লাগাও মুসলমান। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার প্রশ্ন হইল, মুসলমান হওয়ার পরে খেনে নমাজ নাই, মুসলমান হওয়ার কারণে ঘরে খেনে পর্দা পুশিদা নাই, যার কারণে একমাত্র কারণ হইল মুসলমান তোমার ইমানের দুর্বলতার কারণে তুমি ইসলাম বিচ্যুতি ঘটি গেছে রে ভাই। আপনি আজ ইমানের দাবি করাই, কিন্তু দাবির নাম ইমান নাই। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা ইমান গঠন করছিল মুসলমান, আর আপনি আমি ইমান পড়েছি তার একমাত্র কারণ হইল তারা মামলার এই জমিনত ত্যাগ স্বীকার করিয়া ইমান গ্রহণ করছিল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবীজি কইরা, আবু বকর, কাল কিয়ামতের ময়দান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আরম্ভ করিয়া কিয়ামত পর্যন্ত যত মুসলমান ইমানদার দুনিয়া তাইবা সারার লাগি রব্বুল আলামিনে জান্নাত খান হারাম রাখব, যত সময় আবু বকর তুমি আবু বকর জান্নাত না ঢুকিবা। একবার পড়ি না সুবহানাল্লাহ। আবু বকরের স্তর একবার চিন্তা করি, আদম আলাইহিস সালাম তাকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়া তাইবা নবী হল বাদে সারার লাগিয়া জান্নাত বন্ধ থাকবো যত সময় পর্যন্ত আবু বকর সিদ্দিক জান্নাত না ঢুকিবা। আর একবার পড়িলাই সুবহানাল্লাহ।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বর ইমানদার, কিন্তু আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সাতাইশ বা সাঁইত্রিশ জন যখন মুসলমান, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহ পাক রব্বুল আলামিনের দু জাহানের নবী বানাইয়া আপনারে দুনিয়াত পাঠাইলাম। আজ আমরা ইমান ইমানদার বললাম, কিন্তু আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমার দিলেও কথা স্যার, আমি আল্লাহর ঘরের সামনে গিয়ে ইমানের দাওয়াত দিলাইতাম, যদি আপনি ইজাজত খান দান করবাই। আল্লাহর রসুলে ফরমাইলা, আবু বকর, আমরা আথ গোনায় মানুষ এখনো চতুর্দিকে নির্যাতিত নিষ্পেষিত, আমরা রে মানুষে মারা ধরা করা, আপনি যদি এখন ইমানের দাওয়াত লইয়া যাও, আপনারে মানুষে মারবা, আপনারে মানুষে নির্যাতন করবা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার নবীজিরে কোন, ইয়া রাসূলুল্লাহ, ইজাজত দেখো আমি গিয়া দাওয়াত দিলাইতাম। আল্লাহ রসুল এক পর্যায়ে যখন ইজাজত দিলাম, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘরের সামনে গিয়া কইন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুফলিহুন। সিদ্দিক আকবরে আল্লাহর ঘরের সামনে গিয়া এলান করেন, হে মানব গোষ্ঠী, হে মানুষ সকল, তোমরা এক আল্লাহরে মানিলাও, মুহাম্মদুর রাসূলুল্লাহরে তোমরা নবী সমঝিলাও, তোমরা দুনিয়া আখিরাত কামিয়াব হই যাইবাই। আজ হাইলাকান্দির মুসলমানে যদি লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া দৌড়াও, কেউ কিচ্ছু হইতো নাই, কিন্তু চতুর্দিকটা কি পঙ্গপালের মতো মানুষে নির্যাতন আবু বকর সিদ্দিকরে আরম্ভ করল রে ভাই। ওলা মানুষে মারা আরম্ভ করলাম। এক পর্যায়ে মারতে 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 সিদ্দিক আকবরকে বেহুশ বানাইয়া জমিন ফেলাইলা মুসলমান। উতবা নামীয় এক মুনাফিক, এক মুশরিক, উতবা নামীয় এক মুসলমান, ও মুসলমান মুশরিক মুনাফিক কাফির, জুতা হাত নিয়া সিদ্দিক আকবরকে এমন ভাবে প্রহার আরম্ভ করল, মারতে মারতে বেহুশ বানাইয়া জমিনের মধ্যে ফেলাইলাম। আমার ভাই ওখানের বুজুর্গ হল, গোষ্ঠীর মানুষ পর্যন্ত মোলামত করলা, মায় পর্যন্ত মোলামত করলা, না করছি পাগল বেটার খর ধরতায় না। আজ এই পাগল বেটার খর ধরার কারণে তোমার মানুষেও তো নির্যাতন করলো মুসলমান। গাড় ফাটে যার নাম ফাটে তার মুসলমান। এমনি আবু বকর সিদ্দিক রে কিয়ামতের ময়দান আল্লাহ এক নম্বর জন্নত দিবধনী মুসলমান। একবার পড়ো সাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল, বুজুর্গ হল, সারা মানুষের হদিস জানা আছে। আমরা জানি কথা হদিসও আমরা যে আল্লাহর রসুলে ফরমাইছেন যে মানুষের এই জমিন থেকে যাওয়ার সময় শেষ মাতখান পড়িব লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, মরার সাথে হে সাথে জান্নাতি। একবার পড়ি জুড়ে সুবহানাল্লাহ। সারার জানা হইছে তো ইনশাআল্লাহ, জানা হইছে তো সারার। কিন্তু পড়তে হইলে আমরা এখানের ফিকির লাগবো নি, থোড়া মাতই না। চব্বিশটা ঘন্টার মাঝে খে আমরা ফিকির করি যে আল্লাহ জানি না কোন সময় মৌত হইব, কারণ আওয়ার কোনো নিশ্চয়তা নাই। আইসি যখন যাওয়ার নিশ্চয়তা আছে না নাই? আইসি যখন যাওয়ার নিশ্চয়তা আছে না নাই? লা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়ালা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমার আল্লাহ কইরা তুমি খাইল খেয়ে কোন মুহূর্তে কিতা করবা কেউ জানো না, এবং কোন জমিন কার মৌত হইব কেউ জানা নাই, কোন অবস্থায় কার কোন সময় মৌত হইব, কোন জায়গাত মৌত হইব কেউ জানে না, কোন সময় মালিকুল মৌতে তোমার জাপটা দিবা কেউ জানি না। বাইরে যদি আমরা এই ফিকির না থাকে, চব্বিশ ঘন্টা যদি আমার দিল এই কথার ফিকির না থাকে যে আয় আল্লাহ ইমানুর সহিত আমার মৌত খান করিও, গাফলতের হালত মৌত যদি হয়ে যায় জবানে দিলা ইলাহা ইল্লাল্লাহ বার করা সম্ভব নাই। বহুত মানুষ আছে আমরা রে পর্যন্ত কই হুজুর আল্লাহ ইল্লাহ এটা বেশ করতাম পারি না, বা সকল সময় নমাজও পড়ি না, খালি দোয়া করবা আল্লাহ ইমানের সহিত মৌত খান করতা, একবার কই না নাউজুবিল্লাহ। এটা একটা দুঃখ না, তোরা জোরে মারছেন না। এখন আমি আল্লাহ বিল্লাহ নাউজুবিল্লাহ আমার ভাইয়ে যদি করে না, নমাজ পড়ে না, সুদ ঘুষ মদ গাঞ্জার তাকে বেহায়া বেপর্দা বেগর তাকে এক বড় হুজুরে দোয়া করলে কিতা মরার সময় কলিমা নসিব হয়ে জীবনী? জোরে মারছেন না। হ্যাঁ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।